100 100 100, 100 100, গ্লাস গ্লাস গ্লাস, বোতল 100 100, এই বোতল 100, এক পিস 100, এক পিস 100, এক পিস 100।
ভাই 100 কি গ্লাস? এটা কি একটা 100 না দুইটা 100 ভাই? এক পিস 100। আচ্ছা, এখান থেকে যা নেই তাই কি 100?
যা নেবেন 100 100 100 100 100 100, যেটা নেবেন 100 100 100, খালি 100 100, শুধু 100, শুধু 100, শুধু 100 100, শুধু 100 100 100 100 100, খালি 100 100, না কোনো কম না।
আর ওই জগগুলো যা নিব ভাই 100, শুধু 100, শুধু 100। আর মামপট টামপট যা আছে এখানে যা আছে সব 100, কোনো কম নাই, কোনো কম নাই।
এই যেগুলো আছে সিরামিক্স 120 120 120, সিরামিক্স 120, 100 100 120 120, একদম 120, একদম 120, প্রতি পিস, প্রতি পিস, প্রতি পিস 120, প্রতি পিস 120।
ও সিরামিক 120, এগুলো 100 তো দিবেন না ভাই? এগুলো 100 তো দিবেন না। প্রতি পিস নাকি সেট? প্রতি পিস 120। আচ্ছা, প্রতি পিস 120।
খেলনা আছে 120, খেলনা আছে 120,
আচ্ছা, আর এই যে ভাই সিরামিকের প্লেটগুলো
সিরামিক্স 120, 120 পার পিস।
ভাই, এই প্লেটগুলো
আর এই যেগুলো আছে 250 টাকা, এই যে বড় প্লেট 250, 250, হ্যাঁ, এই যে বড় প্লেট।
প্রতি পিস 250। আচ্ছা, আর এই বাটিগুলো ভাই, বাটিগুলো 120।
বাটিগুলো 120, বাটি 120, 120, 120।
অফার চলতেছে, যে কোনো পণ্য 120,
এই যে খেলনা আছে, বাবু খেলে 120, বাবু খেলে 120, বাবু খেলে 120, বাইশটা খেলে 120, বাগনা খেলে 120, 120, 120, 120, 120, 120, 120,
120। প্রিয় ভিউয়ার্স, যা নিবেন 120। 29তম বাণিজ্য মেলার স্লোগান চলতেছে, 29তম বাণিজ্য মেলার স্লোগান চলতেছে 120।
120। এই যেদিকে ফেরেম আছে 120, সুন্দর সুন্দর দেওয়ালের জন্য
বাহ, চমৎকার অফার চলতেছে।
120 টাকার অফার।
প্রিয় ভিউয়ার্স, অফার চলতেছে, যে কোনো ঘড়ি 120 ভাই,
এদিকে ঘড়ি আছে 120, যে কোনো হ্যাঁ ঘড়ি 120, যে কোনো পণ্য ঘড়ি একবারে গ্যারান্টি, গ্যারান্টি একবারে গ্যারান্টি সহ।
ঘড়ি 120 ভাই। এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই? একবারে গ্যারান্টি।
এদিকে আছে সংসার 120 টাকা, যে কোনো পণ্য।
120 টাকায় সংসার।
এদিকে যেটা নেবে 120,
প্রিয় ভিউয়ার্স, সমস্ত সংসার 120 টাকা,
যেটা নেবেন, এই যে বক্স নেবেন, প্লেট নেবেন, বাক্স ঝুড়ি নেবেন, সব 120, যেটা নেবেন।
সব 120।
গ্লাস আছে, বাটি আছে, সব আছে, এই যে স্টিল আছে 120, 120, এগুলো সব 120।
এই স্টিলগুলো কি 120? 120। প্রিয় ভিউয়ার্স, অফার চলতেছে, যে কোনো পণ্য 100 টাকা, 120 টাকা। আমরা কথা বলবো এই প্যাভিলিয়নের মালিক সুমন ভাইয়ের সাথে। সুমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই, ব্যবসা কেমন চলতেছে 29তম বাণিজ্য মেলায়?
ভালো আছেন ভাই? ভাই চেষ্টা করতেছি, ঠিক আছে, যতটুকু যায় আর কি, ঠিক আছে।
আচ্ছা, আপনারা তো একদম মানে সংসার সাজাই দিচ্ছেন 100 টাকা 120 টাকায় ভাই,
আশা তো জি জি 120 টাকায় আমরা সংসার সাজিয়ে দিতেছি, পুরা সংসার সাজিয়ে দিতেছি 120 টাকা পিস, যে কোনো পণ্য, ঠিক আছে।
পুরো সংসার সাজাই দিতেছেন ভাই। এটা কি শুধুমাত্র বাণিজ্য মেলার অফার নাকি সারা বছর থাকবে?
বাণিজ্য মেলার অফার, বাণিজ্য মেলার উপলক্ষে আর কি, ঠিক আছে।
শুধু বাণিজ্য মেলার অফার।
যারা দেখা গেছে না না না, তখন দেখা গেছে বিভিন্ন প্রাইসে হয়ে যাবে।
তো বাণিজ্য মেলা শেষ হলে আর 120 টাকা সাজাতে পারবো না। প্রিয় ভিউয়ার্স, যাদের সংসার সাজানো দরকার তারা তাড়াতাড়ি সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করেন। সুমন ভাই, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ঠিক আছে। আমাদের স্টল নাম্বার হচ্ছে PMP 13, ঠিক আছে, এস কালেকশন। একবারে মেন গলিতে ঢুকে হাতের ডান পাশ দিয়ে সোজা চলে আসবে, বি হলের সামনে, ঠিক আছে, বি হলের ঠিক সামনে কর্নারের দোকান আমাদের, ঠিক আছে।
আচ্ছা, বি হলের সামনে। ভাই, যদি বাণিজ্য মেলা শেষ হয়ে যায় তারপর যদি কেউ আপনাকে খুঁজতে চায় সেক্ষেত্রে কিভাবে খুঁজবে?
আমাদের দোকান হচ্ছে নিউ মার্কেটে, ঢাকা নিউ মার্কেটে।
আচ্ছা, আপনার ফোন নাম্বার একটু বলবেন?
একটা মিনিট, 01956803102।
ওকে ভিউয়ার্স,
ওকে
ফোন নাম্বারটা জেনে নিন সুমন ভাইয়ের, আপনারা পরবর্তীতে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। 100 টাকায় 120 টাকা অফার চলতেছে সুমন ভাইয়ের দোকানে।
বড় ভাই, 120 না 120, কেন 120?